আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশে বড় বড় পাঁচটা সার্কুলার চলমান রয়েছে। এই পাঁচটা সার্কুলার কি কি? বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড ওয়ান এবং ট্রেড টু সৈনিক পদের সার্কুলার চলমান রয়েছে, বাংলাদেশ নৌবাহিনীর নাবিক পদের সার্কুলার চলমান রয়েছে, বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদের সার্কুলার চলমান রয়েছে, ব্যাটালিয়ন আনসারের সার্কুলার চলমান রয়েছে এবং বাংলাদেশ বিমান বাহিনীর এমওডিসি পদের সার্কুলার চলমান রয়েছে। এই সার্কুলারে যারা আবেদন করেছো এবং তোমরা এখন থেকে কিভাবে কোন গাইডলাইন ফলো করলে প্রস্তুতি নিলে তুমি সফল হতে পারো এবং চাকরি পেতে পারো, আজকের এই পুরো ভিডিওতে আমি আলোচনা করব। আলোচনার শুরুতে তোমাদের কাছে ছোট্ট একটু রিকোয়েস্ট, আমাদের সোলজার ট্রেনিং একাডেমি দুই হাজার পনেরো সাল থেকে কোচিং পরিচালিত হয়ে আসছে। প্রতি বছরই আমাদের এই সোলজার ট্রেনিং একাডেমিতে শত শত আনফিট ছেলেরা আসে কোচিং করতে এবং ফিট হয়ে শত শত শিক্ষার্থী বিভিন্ন বাহিনীতে চাকরি পায়। এটা একটু ইনফরমেশনটা তোমাদেরকে জানায় রাখলাম। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, একটু সাবস্ক্রাইব করে রাখবা। পরবর্তীতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আসলে তোমরা যাতে সহজে ঘরে বসে দেখতে পারো এবং জানতে পারো এবং কিছু শিক্ষণীয় বিষয় তোমরা শিখতে পারো। তো যাই হোক, ভিডিও শুরুতে বলেছিলাম যে পাঁচটা সার্কুলার চলমান, এগুলো বাংলাদেশে অনেক বড় বড় সার্কুলার, এখানে অনেক প্রার্থী যোগদান করতে পারে, চাকরি পাওয়ার সুযোগ থাকে। এখন সুযোগ থাকলে তো আসলে হবে না, সুযোগটাকে লুফে নিতে হবে নিজের পূর্ব প্রস্তুতির মাধ্যমে। বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনীর যে এমওডিসি সার্কুলার চলমান, এই তিনটা বাহিনীর মেডিকেল সিমিলার। এই তিনটা বাহিনীতে যদি কেউ আবেদন করে থাকো অথবা আগামীতে যদি কেউ পরীক্ষা দিতে যাও, এই তিনটা বাহিনীর জন্য তুমি যে কোনো একটা বাহিনীর জন্য যদি মেডিকেলে শতভাগ ফিট হতে পারো, তাহলে তুমি তিনটা বাহিনীতে টিকে যাবা। আবার কেউ যদি সেনাবাহিনী, নৌবাহিনী অথবা বিমান বাহিনীর এমওডিসির জন্য যদি মেডিকেলে ফিট করাতে পারে নিজেকে, তাহলে সে এই যে দুই হাজার পঁচিশ সালে যে ব্যাটালিয়ন আনসারের সার্কুলারটা চলমান রয়েছে এবং পুলিশ কনস্টেবল পদে যে সার্কুলার চলমান রয়েছে, এখানেও সে মেডিকেলে পাশ করে ফেলবে। তাহলে আমাদের প্রথম যে বিষয়টা মনে রাখতে হবে, সৈনিক হতে চাইলে অথবা ব্যাটালিয়ন আনসারের সিপাহী হতে চাইলে অথবা কনস্টেবল হতে চাইলে অথবা বিমান সেনা হতে চাইলে আমাদের সর্বপ্রথম নিজের মেডিকেলের প্রতি ফোকাস দিতে হবে। মেডিকেলে যদি কোনো সমস্যা তোমার থাকে, সেক্ষেত্রে তুমি কোনোভাবেই চান্স পাবা না। যারা সৈনিক হতে চাচ্ছ অবশ্যই তোমাদেরকে সঠিক গাইডলাইন মেনে ভালো চিকিৎসার মধ্যে দিয়ে নিজের মেডিকেল সমস্যাগুলো সমাধান করাতে হবে। যারা এই ধরনের গাইডলাইন পাচ্ছ না, কোথায় গেলে কোন ধরনের মেডিকেল সমস্যাগুলো সমাধান করা যায়, যেগুলো বিষয় তোমাদের জানা নাই বা ভালো ডাক্তারের খোঁজ নাই, তোমরা চাইলে আমাদের সোলজার ট্রেনিং একাডেমিতে আসতে পারো এবং এসে আমাদের সহযোগিতা নিয়ে, আমাদের পরামর্শ নিয়ে তুমি তোমার যে কোনো মেডিকেল সমস্যা সমাধান করে নিয়ে যেতে পারবা, শুধুমাত্র কালার ব্লাইন্ড বাদ দিয়ে। এই সমস্যাটা বাদে আল্লাহর রহমতে যে কোনো ধরনের মেডিকেল সমস্যা সমাধান করার অভিজ্ঞতাই আমাদের সোলজার ট্রেনিং একাডেমিতে রয়েছে। এখন আসা যাক লিখিত পরীক্ষার বিষয়। বাংলাদেশ সেনাবাহিনী ট্রেড ওয়ান ট্রেড টু সৈনিক পদের সার্কুলার, অর্থাৎ লিখিত পরীক্ষার বিষয়, সিলেবাস, পুলিশের সিলেবাস কনস্টেবল পদের এবং ব্যাটালিয়ন আনসারের সিলেবাস অলমোস্ট সেম। এখন তুমি যদি বাংলাদেশ সেনাবাহিনীর জন্য ট্রেড ওয়ান অথবা ট্রেড টুর প্রস্তুতিটা যদি খুব ভালোভাবে নিতে পারো, তাহলে তুমি পুলিশ কনস্টেবল পদেও লিখিত পরীক্ষা ভালো করতে পারবা, পাশ করতে পারবা, ব্যাটালিয়ন আনসারের লিখিত পরীক্ষাও ভালো করতে পারবা এবং পাশ করতে পারবা। সিলেবাস নিয়ে কথা বলি, মানবন্টন নিয়ে কথা বলি। বাংলাদেশ সেনাবাহিনীতে ট্রেড ওয়ান ট্রেড টু সার্কুলারে পঞ্চাশ নম্বরের লিখিত পরীক্ষা হয় পাঁচটা বিষয়ের উপরে, বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান, সাধারণ গণিত এবং আইকিউ। পুলিশ কনস্টেবল পদে তোমার পরীক্ষা হবে পঁয়তাল্লিশ নম্বরের, বাংলা, ইংলিশ, সাধারণ গণিত এবং সাধারণ বিজ্ঞান, এখানে আইকিউ থাকবে না। ব্যাটালিয়ন আনসারে তোমার আশি নাম্বারের পরীক্ষা হয়ে থাকে। এখানে অনেক সময় লিখিত আকারে ব্রড কোশ্চেনগুলো আসে অথবা সংক্ষিপ্ত প্রশ্ন আকারে উত্তর লিখতে হয়, সংক্ষিপ্ত আকারে, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্নগুলো আসে, এক কথায় উত্তর লেখার মতো পঁয়ত্রিশটা অথবা চল্লিশটা বা তিরিশটা কোশ্চেন আসতে পারে। বাট সিলেবাস অলমোস্ট সেম, সেনাবাহিনীর trade one, trade two, police constable পদ এবং ব্যাটালিয়ন আনসার, ব্যাটালিয়ন আনসারের সিপাহী পদের সিলেবাস লিখিত পরীক্ষা একদম সেম। এখন কেউ যদি আমাদের সোলজার ট্রেনিং একাডেমিতে এসে সেনাবাহিনীর জন্য প্রস্তুতি নাও, তুমি এই তিনটাতে অনায়াসে পাশ করতে পারবা। কারণ আমরা এই লিখিত পরীক্ষাগুলো ভালো করার জন্য আমাদের সোলজার ট্রেনিং একাডেমিতে আমরা এক মাসের কোর্সে একজন প্রার্থীর একশো প্লাস মডেল টেস্ট নিয়ে থাকি এবং প্রতিদিন প্রত্যেকটা বিষয়ের উপরে অলমোস্ট এক মাসে একটা ছেলে নব্বইটা প্লাস লাইভ ক্লাস সে এই ক্লাসে বসে প্র্যাকটিস করতে পারে, শিখতে পারে। এখন কথা বলবো নৌবাহিনীর নাবিক পদের লিখিত পরীক্ষা এবং বিমান বাহিনীর এমওডিসি পদের লিখিত পরীক্ষার সিলেবাস এবং মানবন্টন নিয়ে। এই দুইটা পদে যদি কেউ পরীক্ষা দিতে যাও বা যারা আবেদন করে রাখছো আগামীতে যারা পরীক্ষা দিতে যাবা, একদম সিমিলার সিলেবাসে তোমার পরীক্ষা হয়ে থাকে। প্রথমত জানো, নৌবাহিনীর নাবিক পদে পাঁচটা বিষয়ের উপরে তোমার কোশ্চেন থাকবে, এমসিকিউ কোশ্চেন।
পঞ্চাশটা কোশ্চেন দিবে, প্রত্যেকটা বিভাগে দশটা করে এমসিকিউ থাকে, বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান, সাধারণ গণিত এবং হচ্ছিল সাধারণ বিজ্ঞান, পাঁচটা বিষয় দশটা করে এমসিকিউ। আবার কেউ যদি বিমান বাহিনীর এমওডিসি বিমান সেনা পদে পরীক্ষা দিতে যায়, তার দুইটা বিষয়ের উপর লিখিত পরীক্ষা হয়। প্রথম পরীক্ষা হবে বাংলা এবং ইংলিশ, পঁচিশটা পঁচিশটা করে পঞ্চাশটা এমসিকিউ থাকবে। বিমান বাহিনীর এমওডিসি পদ এবং নৌবাহিনীর নাবিক পদের জন্য বাংলা এবং ইংলিশের সিলেবাস একদমই সেম, একটাও কম নেই, একটা বেশিও নেই। অর্থাৎ একজন প্রার্থী যদি মনে করে সে বিমান বাহিনীর এমওডিসি পদে যাবে, সে নৌবাহিনীর নাবিক পদের পরীক্ষাটাও দেওয়ার যোগ্যতা রাখে, এবং কেউ যদি মনে করে নৌবাহিনীর নাবিক পদে পরীক্ষা দিতে যাবে, সে বিমান বাহিনী এমওডিসি পদে লিখিত পরীক্ষাও পাশ করার যোগ্যতা রাখে, যদি সে প্রপার একটা গাইডলাইন মেনে, প্রপার একটা সিলেবাস এবং সাজেশন মেনে পরীক্ষা প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিতে যায়, তাহলে সে পাশ করতে পারবে। তো আমি একটু আগে বললাম যে আমাদের এখানে আমাদের সোলজার ট্রেনিং একাডেমির শিক্ষার্থীরা লিখিত পরীক্ষাগুলোতে এত সফল হওয়ার কারণটা কি? এখানে আমরা একশো প্লাস এক মাসের কোর্সে একশো প্লাস মডেল টেস্ট হয় বিভিন্ন বিষয়ের উপরে। আরও কোনো কোনো ব্যাচের ক্ষেত্রে আরও অধিক পরিমাণে মডেল টেস্ট নেওয়া হয়, একশোটার মতো প্লাস লাইভ ক্লাস হয়। এখানে ম্যাথের স্যার আসেন, ইংলিশের স্যার আসেন, অন্য বিষয়ের স্যার আসেন, আমি তো আসি, সকল বিষয়ে কোর্স করানো হয়। এতে করে আমাদের একাডেমির শিক্ষার্থীদের যারা কোচিং করতে আসে তাদের একটা ভিত্তি মজবুত হয়ে যায়, তাদের তাদের বেসিকের ভিত্তিটা মজবুত হয়ে যায়। যে ধরনের কোশ্চেনই আসুক না কেন আমাদের শিক্ষার্থীরা সক্ষম পরীক্ষার কেন্দ্রে ফাইট দিতে পারে তারা। সো যারা মনে করছো পরীক্ষা দিতে যাবা, হাতে এখনো সময় রয়েছে, তারা সময় নষ্ট না করে আমাদের সোলজার ট্রেনিং একাডেমিতে আসো, এসে তুমি এই পাঁচটা বাহিনীর প্রস্তুতি একসাথেই তুমি নিতে পারবা। এখন লিখিত পরীক্ষা শেষ, এখন তোমার শারীরিক পরীক্ষা। সেনাবাহিনীতে শারীরিক পরীক্ষা হয়, পুলিশের শারীরিক পরীক্ষা হয়, ব্যাটালিয়ন আনসারে শারীরিক পরীক্ষা হয়। নৌবাহিনীতে এবং বিমান বাহিনীর এমওডিসির পদে শারীরিক পরীক্ষা নাই বললেই চলে। তুমি শারীরিক প্রস্তুতি এখানে সঠিকভাবে নিতে পারবা। যারা আমাদের সোলজার ট্রেনিং একাডেমির ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো সবসময় ফলো করো, আমাদের ইউটিউব চ্যানেলের নামটা বলে দিই, ISSB coaching. এই মুহূর্তে যে চ্যানেলে তোমরা ভিডিওটি দেখছো, এই চ্যানেলে যদি তুমি প্রথম হয়ে থাকো, আমাদের চ্যানেলে যাবা, গিয়ে দুই হাজার ষোলো সাল থেকে আমাদের একাডেমির ভিডিও এখানে আপলোড করা হয়। এই চ্যানেলে শত শত ভিডিও রয়েছে, টিউটোরিয়াল ভিডিও। এই ভিডিওগুলো তোমাদের যদি কেউ দেখো বা দেখার যদি ইচ্ছা থাকে, তাহলে তুমি অনেক কিছু শিখতে পারবা। তো যাই হোক, তো এখানে শারীরিক পরীক্ষার জন্য আমরা আমাদের একাডেমির নিজস্ব মাঠে কিভাবে শারীরিক ফিটনেসের ট্রেনিংগুলো করিয়ে থাকি, এই ভিডিওগুলো দেখলে তোমার আসলে আর কোনো কোশ্চেন থাকবে না যে তুমি এখানে এসে কিভাবে নিজের শারীরিক সক্ষমতাটা ট্রেনিংয়ের মাধ্যমে বিল্ড আপ করে নিয়ে যেতে পারবা। বা এরপরে তোমার ভাইবা পরীক্ষা, ভাইবা পরীক্ষা তো মোটামুটি সব বাহিনীর জন্যই সেম প্রস্তুতি, ঠিক একইভাবে ভাইবার জন্য প্রিপারেশন নিয়ে গেলে তুমি সবগুলো বাহিনীতেই ভালো করতে পারবা। শুধুমাত্র ভাইভাতে ফেস করার আগে তোমার অবশ্যই তোমার নার্ভাসনেস কাটানোর জন্য, তোমার কনফিডেন্স বিল্ড আপের জন্য অবশ্যই একজন অভিজ্ঞ ট্রেনারের কাছে বা প্রশিক্ষকের কাছে বা শিক্ষকের কাছে বা মেন্টরের কাছে গিয়ে ভাইবাটা প্র্যাকটিস করতে হবে। তাহলে তোমার নার্ভাসনেস দূর হবে, তোমার কনফিডেন্স বিল্ড আপ হবে এবং যে ধরনের প্রশ্নগুলো ভাইবাতে আসে, সচরাচর এই বাহিনীগুলোতে যে ধরনের কোশ্চিনগুলো করা হয় শিক্ষার্থীদেরকে, সেই ধরনের কোশ্চিনগুলোই কিন্তু আমরা আমাদের সোলজার ট্রেনিং একাডেমির শিক্ষার্থীদেরকে শিখাই, যাতে করে আমাদের শিক্ষার্থীরা ভাইভাতে গেলেও তারা ওখানে সর্বোচ্চ নাম্বারটা পেতে পারে। সো এখন এটা তোমার সিদ্ধান্ত, তুমি কিভাবে নিজেকে প্রস্তুত করবা। প্রস্তুত করার জন্য অবশ্যই একজন দক্ষ ট্রেনারের প্রয়োজন রয়েছে, শিক্ষকের প্রয়োজন রয়েছে, বড় ভাইয়ের প্রয়োজন রয়েছে, বাবা মার প্রয়োজন রয়েছে, অনেকের সাপোর্ট থাকে। সে সাপোর্টটা তুমি যদি মনে করো আমাদের সোলজার ট্রেনিং একাডেমির উপরে যদি তোমার বিশ্বাস থাকে, আস্থা থাকে, তাহলে তুমি অবশ্যই চোখ বন্ধ করে চলে আসতে পারো। ইনশাল্লাহ তোমার বিশ্বাসের মর্যাদা আমরা অবশ্যই দিব। আমরা শতভাগ চেষ্টা করব, শতভাগ চেষ্টা করি যাতে একজন আনফিট ছেলে কিভাবে প্রত্যেকটা বিষয়ে দক্ষতা অর্জন করে সে সম্পূর্ণ নিজের যোগ্যতায় যাতে চাকরি পায়, এভাবে আমরা প্রত্যেকটা শিক্ষার্থীকে গড়ে তুলি। সঠিক গাইডলাইন মানো, সঠিক দিক নির্দেশনাগুলো ফলো করো, অবৈধ পথগুলো বর্জন করো, অবৈধ লোকের সংস্পর্শে যাওয়া থেকে নিজেকে বিরত রাখো। এই ডিফেন্সের চাকরির ক্ষেত্রে অনেকের ভুল তথ্য প্রদানের মাধ্যমে অনেক শিক্ষার্থী পরীক্ষার কেন্দ্রে গিয়ে অনেকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। অনেক ভুল জায়গায় গিয়ে অনেক ভুল লোকের কাছে পরামর্শ নিয়ে অনেক মেধাবী যোগ্যতা সম্পন্ন শিক্ষার্থী বিভিন্ন বাহিনীর চাকরির পরীক্ষায় দিতে গিয়ে তারা আনফিট হিসেবে বের হয়ে যাচ্ছে, অথবা যে কোনো সমস্যার কারণে ক্ষতিগ্রস্ত হয়ে তারা তাদের স্বপ্ন পূরণ করতে পারছে না। আল্লাহর রহমতে আমাদের সোলজার ট্রেনিং একাডেমি শুরুতে বলেছিলাম দুই হাজার পনেরো সাল থেকে কার্যক্রম শুরু করেছে, এখন পর্যন্ত বর্তমান সময় পর্যন্ত বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ ডিফেন্স কোচিং প্রতিষ্ঠান হিসেবে পরিচিতি লাভ করতে সক্ষম হয়েছে শুধুমাত্র তোমাদের সাফল্যের মাধ্যমে। তোমরা যত বেশি চাকরি পাও আমাদের প্রতিষ্ঠান থেকে এসে কোচিং করে নিজের যোগ্যতায়, তত বেশি আমাদের সোলজার ট্রেনিং একাডেমির মুখ উজ্জ্বল হয়।
সবার জন্য শুভকামনা থাকলো, সবাই ভালোভাবে প্রস্তুতি নাও। আমাদের এপ্রিলের সাত তারিখ থেকে ভর্তি শুরু হচ্ছে নতুন ব্যাচে এই সবগুলো বাহিনীর জন্য। ইনশাল্লাহ আসলে দেখা হবে।